ওনায় কিন্তু বাঘের ইয়ে জানতো, মন্ত্র জানতো, খিলি জানতো। বাঘের খিলি দিলে দুলা লইয়া খালি আপনি সিরান দিলে ফুইরা তো ওনার বাঘে কোনো কিছু মানুষও ধরছে না, খাইছে না, মানুষে আক্রমণও করছে না।
অবশ্যই গেছে গা।
অজান্তে কোনো বাঘে যদি ছাগল ধরছে তো বাঘের মুখে থেকে টাইনা হারসাই লিয়ে
এই এই দুইটা খালি বানাই আমরা।
এই খাসি দিয়া সে হালও পাইছে। আলা কেমন খাসি আছিল।
খাসি দা
খাসি দিয়ে হাল চাষের গল্প শুনছি, ছবির মতো গল্পের মতো এক হাটে দাঁড়িয়ে বাংলাদেশের দরদরিয়া ঐতিহাসিক গ্রাম। মধ্যযুগে শহর ছিল, রানী ভবানীর প্রাসাদ ছিল, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর গ্রাম। এই দৃশ্যটা শুক্রবার বিকালে, প্রতি শুক্র এবং সোমবার এখানে সাপ্তাহিক হাট বসে, ঠিক যেন নব্বই দশকের গ্রাম্য আবহ। একটু আগে একজন পান বিক্রেতার সাথে কথা বলছিলাম, তিনি বারিশাব পাইকারি হাট থেকে পানগুলো এনেছেন। সে অঞ্চলের বারিশাব এবং নদীর বিপরীতের মনোহরদীতে অনেকগুলো পাটের হাট বসে, যেতে হয় ভোর রাতে বা সকালে। তিনশো মিটার সামনেই নদী, শীতলক্ষ্যা নদী।
সিজন আছে আপনার আশ্বিন থেকে ওই পুষ মাস পর্যন্ত, এর মাঝে গেলে ফাল্গুন মাস পর্যন্ত। এই সময় আমরা মাছ মাছ আমরা কিনি, কি হাওরের মাছ কিনে আনি, শুকনা পুঁটি কিনে আনি।
হাওরের মাছ।
তখন বাই বাইতানি আমরা বাছাই করিয়া তখন এটা আমরা প্রসেসিং করে মটকা ভরি।
তাহলে এখন সারা বছর বানান না?
না, সারা বছর না।
বুঝছি, মাছ যখন মারা হয় আশ্বিন মাসের পরে,
হ্যাঁ, আশ্বিন মাসের দিকে তো মাছ মারা হয়, আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পুষ মাস পর্যন্ত টাইম এটার।
বুঝছি, তাহলে চার পাঁচ মাস বানান আর সারা বছর বেচেন, তাহলে তো ভালো।
সারা বছর বিক্রি করি।
আমি মনে করছি সারা বছরই বানান।
ঠিক আছে, না সারা বছর বানানো হয় না। ঠিক আছে, না না ওইগুলো আমরা চিটাঙ্গা চিটাংতে আনাই।
আপনারা তো সব বানান না মনে হয়। এই চাপা শুটকি খালি দুইটা বানান
এই এই দুইটা খালি বানাই আমরা আনি।
শর্ট শর্ট করলে।
ওইখান থেকে তো বললাম কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ তিন জায়গার মাছ আমরা জোগাড় করি, শুকনা পুঁটি যেটা আইনা পরে আমরা বাড়িতে আইনা প্রসেসিং করি। এটা থাকে এরকম শুকনা, এরকম শুকনা থাকে, পরে আইনা আমরা প্রসেসিং করে এরকম করি। ঠিক আছে,
আচ্ছা, হেরা শুটকি বানায় প্রাথমিকভাবে, পরে আপনারা
প্রাথমিকভাবে এরা মাছ মারা রোদের গাইটা শুকায়, আইনা তারা বাজারে বিক্রি করে, আমরা কিনে আনি তাদের কাছ থেকে।
প্রসেসিং করে সারা বছর বেচেন,
হ্যাঁ, প্রসেসিং করে পরে আমরা সারা বছর বিক্রি করি। পুষ মাসে যাবেন কিশোরগঞ্জ, বৃহস্পতিবার দিন ধরে বড় বাজার।
সারাদিন।
হ্যাঁ, সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই দিন গেলে পাইবেন বড় বাজার। আর হবিগঞ্জ মোহনগঞ্জে গেলে যাবেন বুধবারে না বাজার, মোহনগঞ্জ বুধবারে বাজার।
মন গেছে নেত্রকোনা অনেক দূর তো এটা।
আর নেত্রকোনা থেকে আরো সিএনজি ভাড়া দেয় একশো টাকা।
জায়গার নাম কি?
জায়গার নাম ওই মোহনগঞ্জ।
জায়গার নামই মোহনগঞ্জ।
মনগঞ্জ, বুঝছি, একটা থানা।
ইতিহাস সমৃদ্ধ বন্য আবহের এই গ্রামের পাশেই নদী শীতলক্ষ্যা, নদীর বিপরীতে শ্রীপুর উপজেলার গোসিঙ্গা বাজার।
এই বাজারটা কি অনেক পুরানা নাকি নতুন?
নতুন এটা থেকে পাঁচ বছর হয়েছে।
আগে কই বইতো এটা?
আগে এটা নদীর পার হইতো।
ওই যে গাঙ্গের যে
গাজীপুর জেলার কাপাসিয়া থানার রায়েদ ইউনিয়ন। জায়গাটা দরদরিয়া চৌরাস্তা। আগে বসতো দরদরিয়া বাজারে, সেখানে কাঁঠালের হাট ছিল, সেই জায়গাতেই এই হাট।
আপনাকে বাড়ি কি দরদরিয়া গ্রামে?
যাও না তরকারি নেন।
আপনাদের বাপ দাদার আমলে কি বাঘ আছেন না এই জঙ্গলে?
জি জি অবশ্যই, হ্যাঁ আমিও দেখছি।
আপনি তো দেখছেন না, শুনছেন? বড় বাঘ দেখছেন?
হ্যাঁ
কোন কোন জঙ্গলে?
এই সাবুদ্দের করে।
সাবিদের করতো এটাই
হ্যাঁ এটা আরো অনেক দূর আছে, অন্তত তিন চার কিলো পর্যন্ত আছে।
বুঝছি, ওই যে টান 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 চৌরা করার যে কথা।
হ্যাঁ চিনছেন, এই টানচুরা পাড়ার মধ্যে যে ঘরটা, এটা বিশাল বড়।
হ্যাঁ না
আপনার হাঁটতে গেলেও এক দেড় ঘন্টার সময় লাগে।
না, আমি ঘুরাঘুরি কাজ, আমার বাড়ি তো পাখরি বাজারে আনে।
ও ও তো তো আঙ্গর,
পাখরি, হ্যাঁ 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 হ্যাঁ।
ও আঙ্গর তরকারি নেনের মতো মনে হয়।
বাঘ আমরা কি পাকিস্তান আমলে এটা মনে হয়
হ্যাঁ পাকিস্তান।
বড় বাঘ, কিন্তু যারা গরু খেলায় মানুষ খেলায়,
হ্যাঁ হ্যাঁ টিকাপুরা আছে আপনার, ওই ছোটো সাইজ আছে।
ছোট আছে তো বাঘ এলাইতা।
না বাঘ না, বাঘ বাঘ
আপনি কি আসলে মানে কুফিল দেখছেন জঙ্গলও না বাড়ি ঘরা?
না, জঙ্গলে জঙ্গলে
কি মারা বাঘ দেখছেন না জেতা বাঘ?
মারা বাঘও দেখছি, জেতা বাঘও দেখছি।
তাই নাকি? তখন আপনার বয়স কি মনে হয় যে এরকম বাচ্চার মতো মনে হয়?
না তার চেয়ে একটু টান কম। আমার বয়স এখন সাতষট্টি দুই বা তিন, সাতষট্টি দুই বা তিন,
আচ্ছা, একাত্তরে আপনার বয়স কত?
সতেরো সতেরো।
তাহলে তো বড়, তাহলে একাত্তরে সত্তর হইলে ঠিকই আছে, তাহলে দেখছেন আপনি।
ঠিক আছে না?
তখন আপনার হয় দশ বারো বছর বয়স।
ঠিক আছে, দশ বারো বারো তেরো
এটা কেমনে দেখছেন এটা? মানে অনেক লোকের মিলে জঙ্গলে গেছিলেন পরে
না তখন তখন আমার এক দাদা ছিল, জঙ্গলের ভিতরে বাড়ি আছিল ওনার।
দাদার বাড়ি
হ্যাঁ দাদার বাড়ি। এটা হলো আমার আপন দাদার ভাই আছিল, মানে এরকম বড় বড় খাসি আছিল। এই খাসি দিয়া সে হালও পাইছে। আর কেমন খাসি আছিল, হ্যাঁ আর কেমন লোক আছিল।
খাসিদা আলছুইছে,
ওনায় কিন্তু বাঘের ইয়ে জানতো, মন্ত্র জানতো, খিলি জানতো। বাঘের খিলি দিলে দুলা লইয়া খালি আপনি সিরান দিলে ফুইরা তো ওনার বাঘে কোনো কিছু মানুষও ধরছে না, খাইছে না, মানুষে আক্রমণও করছে না,
অবশ হয়ে গেছে গা, অবসের মতো হয়ে গেছে গা।
হ্যাঁ অবসর মতো করে হয়েছে। তখন সে বাড়িতে গিয়া এই খিলি ছুটাই দিছে। তখনই তো বাঘ কিন্তু খেপা কিন্তু হ্যার বাড়িতে যায়, গেলেও কিন্তু তার বাড়িতে ঢুকতে পারে না। যদিও কোনো অজান্তে কোনো বাঘে যদি ছাগল ধরছে, তো বাঘের মুখে থেকে টাইনা হ্যার চাইলে করছে, এরকম লোক ছিল। এর সাধারণ লোকই দেখছে, যারা বয়স্ক লোক তারাই দেখছে।
বেড়াইতে গিয়ে আমরা দেখছেন তাহলে।
আর বেড়াইতে না, আমার দাদা, আমার করে আপন দাদার ভাই আছিল, ওনার ফকিরি ফকিরি করতো আর কি, উমেদ আলী ফকিরটা ওনার খুব ভালো এ কাইমি লোক আছিল, বুঝলেন, একশোর উপরে তার বয়স আছে। ওনার অনেক কিছু জানতো আর।
ইয়া বন্য হুয়ার কেমন আছেন? শুয়ার বন্য
ওরে এইটা তো সেদিন গেলে কমছে, মানে আমরা ক্ষেত পাহারা দিয়ে রাখছি শুয়ারের লেগে।
এমন খুব খুব আমদানি আছিল শুয়ার।
শুয়ারে তো মানুষ মেরে লেছে মনে হয়, মানুষ।
হ মানে যদি দৌড় দিলে যদি সামনে পড়ছে না তো করে সেটা পেট ফুট ফাইরে লাইছে, দাঁতলা মেরে ইয়া মেরে দাঁত দিয়া।
ও তো বুঝছি, আপনাদের তো কাছে দেও না তো এমন আছে, এই লম্বা হয়ে গেছে না, বুঝছি।
হ্যাঁ ওই যে এই যে এই রুটে লগি আমার বাড়ি তারপরে এদিকে।
তাহলে সেদিক কাছে, ঠিক আছে। বাঘ, বাঘের কথা শুনতেছিলাম, ওনার ছোটবেলাতে বাঘ দেখছে, ঠিকই আছে।
না অনেক তো নাই, যে সময় আসিল সেই সময়
আপনার যে বয়স আপনি দেখছেন না, মানে আপনার বাপ দাদার আমলে আছেন তাহলে বাঘ? হ্যাঁ, আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমার বাহের আমলি আছে, দাদার আমলে বাহের আমলি আছে।
কোন গ্রাম আপনার?
বাগান
বাঘ তো বাঘের আর তো বাঘের, এটা অবশ্য আরো এক দেড়শো বছর আগের কথা মনে হয়।
হ্যাঁ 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 এইটাই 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 এই
আর অনত জঙ্গল আছে টানচোরা পাড়া, আপনি হেটার কথাই মনে কইছেন।
না না, টান চড়া পড়া এই নামাজ চড়া পড়া বাগেরহাট এক পাশাপাশি।
পাশাপাশি অনেক বড় হয়েছে যে রায়ত বাজার কাডলের,
শ্রেষ্ঠ মানে কাটলে বাজার নাকি রাতে।
রায়ত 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 বাগুনি কাপাইসা। আমার নাম দুলাল না? আমি আরো চার পাঁচ বছর আগে একবার ভিডিও করতাম গেছিলাম আপনার বাড়ি এই শীতকালে, আপনার গাছ খেজুরের গাছ এ করতেন না, খালি গেছেন মনে আছে?
উনি দুলাল ভাই, দরদরিয়ার স্থানীয় রানীর ভিটার পাশেই ওনার ভিটা। চার পাঁচ বছর আগে একবার দেখা হয়েছিল শীতকালে, তখন খেজুরের গাছে ওঠার প্রস্তুতি নিচ্ছিলেন, খেজুরের রস তৈরি করেন। অনেকদিন পরে দেখলাম জীবনে, এটা নিয়ে ওনার সাথে দ্বিতীয়বার দেখা, উনিও চিনতে পারলেন, আমিও চিনতে পারলাম। আবার যাবো শীতকালে, আশা করছি রানীর ভিটার পাশে দুলাল ভাইয়ের ভিটায় আবার দেখা হবে। এটা হচ্ছে মাছের বাজার, মাছের হাটের অংশ। এইদিকে প্রচুর সাইকেল দেখা যায়। এই যে দেখেন শালগজারির গাছ, বনের পাশেই মাছের হাট, তরকারির হাট, দরদরিয়ার হাট।